মজা হাজির আজকের রাত্রটি হচ্ছে ফাতেহা ইয়াস দাহুমের রাত্র অনেকে এটা জানে না ফাতেহা ইয়াস দাহুম কাকে বলে আজ থেকে আট শত চৌরাশি বছর আগে আট শত চৌরাশি বছর আগে অলিকুল সম্রাট অলিকুল শিরোমণি আব্দুল কাদের জিলানি রদিয়াল্লাহু তালার ওফাত হয়েছে ইন্তেকাল হয়েছে তিনি পর্দা করেছেন সারা বিশ্বের মুসলমান এই দিনটিকে শ্রদ্ধার সাথে ভালোবাসার সাথে পালন করতেছে সকলে পরের নাহাদু রেটজোরে বলেন ক্যালেন্ডারের ভিতরে দেখবেন ঐচ্ছিক সুটির তালিকার ভিতরে দেয়া আছে আপনারা নাম জোরে বলেন উনি আমাদের মতো সাধারণ মানুষ না অলি জোরে বলেন তিনি অলি না অলিদের সর্দার আর জোরে বলেন অলিদের বানিয়েছেন কে মাসা আল্লাহ আরেকবার বলেন বানাইছেন কথা কোরআনে আসেনি মাসা আল্লাহ আমার কাছে ভালো লাগতেছে এমন লোক সমাজের নেতৃত্বে দরকার আছে না নাই তাইলে ওই সমাজের মানুষের ধর্মীয় অবস্থা ভালো থাকবে পলিটিক্যাল অবস্থার কথা বলছিলাম বলি আল্লাহর কথা কোরআনে আসেনি আলহামদুলিল্লাহ জোরে বলেন আমি অনেক সময় বক্তব্য বলে থাকি বাংলাদেশ ভারত পাকিস্তান শ্রীলঙ্কা এই যে চারটি দেশে প্রায় আশি কোটি উপরে মুসলমান সমান আলো কর না বাবা এই আশি কোটি মুসলমানের জন্য আমার আল্লাহ একজন নবীয় বরাদ্দ দেয় নাই বাজেট দেওয়ার সময় একটা নবী আসেন প্রশ্ন জাগে আশি কোটি মুসলমান আমরা কেমনে পাইলাম নবী তো একজনও আয় নাই তাদের মালা তাদের গলায় কালেমার মালা কারা পড়াইলো এর জবাব আল্লাহরা পড়াইছে আর একটু জোরে মালেন এই অস্বীকার করলে আমরা হবো কি উমুক জোরে বলেন না কি হম? অকৃতজ্ঞ তাইলে আল্লাহ কোরআনে বলেছেন কুতিলাল মা হোক ওই মানুষের কোন মানুষ যেগুলি নিমক যেগুলি অকৃতজ্ঞ হারাম মানুষ আমাদের দেশে আছে না নাই জোরে জোরে বলতে হবে আছে না নাই মন্দির পাহারা দেয় অলি আল্লাহর মাজার বাঙ্গালায়। আসেনি জোরে বলতে হবে আসেনি কে আমাদের আলাম আপনি বলবেন হুজুর মাজারের ভিতরে গান খায় এর লেগে বাংসি ওকে মাজারে গিয়ে একজনে গান যা খাইছে এর মাজার বাংসেন ওকে ফাইন বাজার নামনে একটু অনুমতি দিলে একটা কথা কইতাম একটু উত্তর দিয়ে নামনারা আচ্ছা আমাগো দেশের মসজিদগুলিতে জুতা চুরি হয়নি আরে কথা কেন হয়নি এইটা এই কামড়া বালানা খারাপ জোরা বলেন না হইছে কই হইছে কই তাহলে মসজিদ বেঙ্গালোর দরকার না নাইলে মসজিদের সভাপতির ফিডানের দরকার আপনার মসজিদের ভিত্তি নামাজ পড়তে আইছে আপনার সভাপতি জুতা চুরি হইছে মসজিদে আমরা নামাজ পড়তে গেছেন জোতা সরাইয়া জোতা চুরি করে লেগে গেছে এর লেগে কি মসজিদের দোষ সভাপতির দোষ ইমাম সাহেবের দোষ ইমাম সাহেবের মারণ যেব তো মাঝারে গিয়া গাজা যে খাইছে আপনি হ্যাঁ রাখবি ডান কথা কন না কি হ্যাঁ রাখবি ডান আপনি আপনি মাজার বাংলেন কেন এটা কি ইনসাফ হয়েছে দোষ করছে একজন মারছেন আরেকজন দে আমার দিকে তাকান বাজান আমার দিকে তাকান আপনাদের কষ্ট পাইতেছেন খারাপ লাগে গান বেড়ি ওকে এবার আপনারা উত্তর দেন গান কি হুদা মাজারেই হয় না আরো অনেক জায়গায় হয় কথা কয় না অনেক জায়গায় হয়নি আচ্ছা বিভিন্ন টেলিভিশনে গান হয়নি বেড়ি গায়নি বেডা এক লগে গায়নি এন টিভিতে গান আছেনি আর টিভিতে আছেনি এটিএন এ আসেনি বাংলা ভিশনে আসেনি কোন হুজুরে গিয়ে বাংলা ভিশন ফিডায়া বাংছেনি বাংসে তেহেন গিয়ে দি হুজুররা আবার বৈশা বৈশা ওয়াজও করে মত খায় এর লাগে বাইঙ্গাল আইছি ওকে বাজার মত কি হুদা মাছারি খায় বিভিন্ন কেলাবে মত খায়নি কথা কই তুইব তো খায়নি বিভিন্ন বারগুনিতে বন্ধের বার আছে না নাই জোরা বলেন আছে না নাই বিভিন্ন সিনেমা হলা খাকি খানা কোন হুজুর সিনেমা হল ভাঙতে গেছিনি কনজুর ম খাওয়ার হোটেল বাংতে গেসিনিক। কিতারে আবা। ফনে গেলা না মাজারাায় বাংলা। যাই। আমাকে কিছু কওয়ার দরকার নাই। বখারিতে আছে হাদিস আমার সাব আল্লাহ বলেছেন যে আমার অলির সাথে দুশ্মনি করে আমি আল্লাহ তাদের সাথে যুদ্ধের ঘোষণা দিলাম তাহলে অলি আল্লাহর মাজার যারা বাংছে এগোলগে যুদ্ধ করব আমি না উনি মার্শাল বুঝা গেল কিছু কথা কনজ যারা অলি আল্লাহর মাজার বাংছে তাদের সাথে যুদ্ধ করবে কে মাশাল্লাহ একটু সবাই আওয়াজ দিয়া বলবেন তাদের সাথে যুদ্ধ করবে কে আল্লাহ আমার যুদ্ধ করার দরকার নাই ওলি যার যুদ্ধ করবে সে যার মাজার ভাঙছে তার সাথে যদি ওনার সম্পর্ক থাকে তাহলে ধরবায় জোরে কন না দরবা কেডায় এবার জোরে কন আল্লার আল্লাহর দরাটা হস না ডাক হস না ডাক আল্লাহ দরলে সুডার ক্ষমতা আছে জোরে বলেন না সুডার ক্ষমতা আছে সুডার ক্ষমতা নাই আল্লাহর দরা বড় শক্ত দরা মজা সাজরিন আপনারা মানুষ কম দেখে কি মন খারাপ মন খারাপ কারবালা ইমাম হুসাইনের পক্ষে মানুষ কমা ছিল না বেশি বুঝতে কমা ছিল না বেশি এজিদের দলে এজিদের দলে বয়ের কোন কারণ নাই ইমানদার অল্প হইলে বেশি লাগে বেশি লাগে মজ্জা মাজার বাঙ্গার কিছুদিন পরেই বাইতুল মোকাররামের মতো পবিত্র জাতীয় মসজিদে দনো দল টসে জিততে হবে এতদিন দেখছি একটাই বল করে একটা ফিডায় এখন দিয়ে দোনোডা ফিডায় আহারে কি ফিডায় কি কি বেশি দূরে যাওয়া লাগছে না কাছা কাছি ঘটনা ঘটাই দিছে কে জোরে বলেন দিছে কে আল্লাহ দূরে যাওয়া দরকার নেই এগুলি করেন না এগুলি করেন অলি আল্লাহর মাজারে যদি কোনো মানুষ অনৈতিক কাজ করে এটার জন্য কি আল্লাহর আল্লাহরী বলেন আল্লাহর দায়ী না এটার জন্য মাজার আমরা আমরা সকলে মিলে এই অনৈতিক কাজ দূর করব আমি বুদ্ধি শিখাই দেই। আপনি ফেসবুকে স্ট্যাটাস দিবেন যে আজকে থেকে অলি আল্লাহর মাজারে গাজা হাতে যাদেরকে পাওয়া যাবে তাদেরকে ইচ্ছা মতন কাঁচা জিংলা দিয়া পিড়া দেওয়া হবে এরকম এক দলের লাইফ সরাসরি লাইফ করে যদি ফিডা দিতে পারতেন গাজা খায় যারা ফিডা খাইব তারা লাইফ কইরা যদি এক মাসারে গিয়া ফিরা দিতেন কোন গাঞ্জাখর ফিডা খাওয়ার ডরে আর অলি আল্লাহর মাজারে গিয়া উঠত না আওয়াজ দেন ঠিক কিনা আওয়াজ দেন ঠিক কিনা কিন্তু গাজা খরে ফিডার নাই ফিডাইছেন অলি এটা ভালো করেন নাই এটা ভালো করেন নাই যদি আল্লাহর কাছে তবা করেন আল্লাহ মাপ করেও দিতে পারে আর নাইলে সোদে আসলে আল্লাহ হিসাব করে নিব কোন দিকটা নিব টের পাবেন না টের পাবেন না আল্লাহ আমাদেরকে বুঝে আমল করার তৌফিক দিক জোরে বুঝে আমল করার তৌফিক দিক আমিন বলেন শেষ কথাটা বলে দেই মাজারে গিয়ে গাঁজা খাওয়া হারাম মহিলা নিয়ে মাজারে গিয়ে নাচানাচি করা হারাম দোলবাদ্য ফিড়ায়া গান গাওয়া বেডলিয়া নাচানাচি করা বিলকুল হারাম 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 মাজারে গিয়া সিজদা করা হারাম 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 কোনো সন্দেহ নাই কোন সন্দেহ নাই কোন সন্দেহ নাই অলি আল্লাহর ঠিক কিনা আরেকটু ঠিক কিনা মাজার জিয়ারতের জায়গা মাজার কিসের জায়গা মাজার কিসের জায়গা সিজদার জায়গা প্রত্যেকটা মাজারে মসজিদ আসে না নাই জোরে বলতে হবে আসে নাই জোরে বলেন আসে নাই অলি আল্লাহ বোঝাতে চাই শেষদার সময় মসজিদে ডিপকা বা করে জেয়ারতের সময় আমার পদমের কাছে আইসা উজু করে দাঁড়ায় যাইবে সেজদা হবে মসজিদে জেয়ারত হবে মাজারে সেজদা হবে মসজিদে জেয়ারত হবে মাজারে এই দুইটার ভিতরে ফেস লাগাইবে যারা ফিডা খাইবে তারা ঠিক কিনা জোরে বলেন ঠিক কিনা গিয়া যদি কোন অলি আল্লাহর মাজারে গিয়ে যদি দেন কোনটা এই শেষ দিয়ে ফুরা রয়েছে আমি কুদ্রুতি আজকে বলে গেলাম এইগুলি মিডিয়াতে যাবে যদি দেখেন গিয়া যে শেষ দা দিয়ে ফুরা রয়েছে অলি আল্লাহর মাজারে এইটারে ফুটবল মনে কইরা উষ্টাইতে উষ্টাইতে আপনার নামায় দিবেন পারবেন নি আওয়াজ দেয় না দিয়ে পারবেন নি এ পারবেন নি কারা কারা পারবেন হাত তোলা দেখান তো দেখি

জিয়ার ফুজা কইব এরো ফুটবল মনে কইরা লাথাইতে লাথাইতে নামাই দিবেন পারবেননি এই চোরে কন্ডে পারবেন নি কারা কারা হাত তুলে দেখা না রাই চেকবি না রিসালাত রিশালার ভাইলে সন্ন তল জামা কথা ক্লিয়ার আমি বেজাল্লা কথা বলতে পছন্দ করি না কথা ক্লিয়ার বল ওলি আল্লাহর দরকার আছেনি ওলি আল্লাহ লাগবনি। নি অলি আল্লাহ লাগেনি অবশ্যই লাগবে অবশ্যই লাগবে তবে অলি আল্লাহর নামে বন্ডামি করা যাবে না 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 বন্ডামিকে দেয় যারা মাজারে গিয়ে অনৈতিক কাজ করে সুন্নি জামাতের সাথে তাদের ন্যূনতম কোন সম্পর্ক আল্লাহ বুঝার তৌফিক ফিক

প্রেম করিয়া মৌলা পাইল সমুনে আশকর্মা সুখে মিলন অন্ধরা কি বিবে অল্লাহ মা মাওলানা মুহাম্মদ ও আলা আলী সাইয়্যিদে না আল্লাহ সুরা আনকাবুত এক নাম্বার থেকে তিন নাম্বার আয়াত কারীমা আমি আপনাদের খিদমতে তেলাওয়াত করেছি এই আয়াতে কারিমার উপরে আমি দশ মিনিট কথা বলে মোনাজাতে চলে যাব আমাকে বারোটা থেকে সোয়া বারোটা টান দেওয়া হয়েছে কথাগুলি শুনবেন আল্লাহ বলে আহাসিবান মানুষ কি এই কথা মনে করে যদি মুখে স্বীকার করে আমি আল্লাহ রসুলের উপরে নেছি। এ কথা বললে আমি তাকে নিষ্কৃতি দিব না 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 শুধু এই কথা বললে আমি তাকে নিষ্কৃতি দিব না রেহাই দিব না আমি প্রত্যেকটি মানুষকে পরীক্ষা নিব প্রত্যেকটি মানুষ থেকে পরীক্ষা নিব একটু আওয়াজ আমার আল্লাহ বলে পরীক্ষাটা নতুন কিছু না নতুন কিছু না তোমাদের পূর্বে যারা পৃথিবীতে এসেছিল আমি তাদেরকেও পরীক্ষার সম্মুখীন করেছিলাম পরীক্ষা ছাড়া আমি একজনকে ছেড়ে দেই নাই একটু আওয়াজ দিয়া বলবেন আমাদের পূর্বে যারা ছিল তাদের উপরে বিপদ আসছে কি আসে নাই আর একটু জোরে বলেন আসছে কি না নবী ও খলিলুল্লাহ পরীক্ষা দিছে কি দেয় নাই জোরে বলেন আল্লাহ স্পষ্ট জানিয়ে দিয়েছেন পরীক্ষা ছাড়া আমি কাউকে ছেড়ে দিব না আমি কাউকে রেহাই দিব না প্রশ্ন যদি করি অগ আল্লাহ পরীক্ষা নিবা কেন নিবা কেন যারা যারা বলে আল্লাহ ভালোবাসি নবী ভালোবাসি অলি আল্লাহ ভালোবাসি ইসলাম ইমান ভালোবাসি এই ভালোবাসার দাবিটা সত্য নাকি মিথ্য মিথ্যা এটা যাচাই করার জন্য যুগে যুগে আমি আল্লাহ ইমানদারদেরকে মুসলমানদেরকে নবীদেরকে অলিদেরকে সাহাবিদেরকে পরীক্ষার সম্মুখীন করেছি যারা সত্যবাদী ছিল দাবিতে তারা পরীক্ষায় কৃত কার্য হয়েছে পরীক্ষায় পাশ করে সম্মানিত হয়েছে দাবিতে যারা মিথ্যাবাদী ছিল বিপদ দেখে তারা বেঈমান হইয়া পরীক্ষায় ফেল ফেল করে পালাই আগেছে আওয়াজ দিবেন ঠিক কি ঠিক না আল্লাহ আকবর জোরে বলেন তাইলে ইমান এনেছে যারা আমার আল্লাহ কয় পরীক্ষা দিবে তারা আমাদের জাতীয় জীবনে সাংসারিক জীবনে ব্যবসায়িক জীবনে পারিবারিক জীবনে পরীক্ষা আছে না নাই বিপদ আছে না নাই বিপদ আছে বিপদ আসে অনেকে বুঝে না অনেকে বোঝে না বাবাজিরা আল্লাহ বলেছেন শুধু তোমরাই পরীক্ষা দিবানা তোমাদের পূর্বে যারা পৃথিবীতে এসেছে আমি তাদের কাছ থেকেও পরীক্ষা নিয়েছি আল্লাহ পরীক্ষা নেয় বান্দার নবী পরীক্ষা নেয় উম্মতের জোরে জোরে কন্যা নবীর পরীক্ষায় আবার একটা ব্যতিক্রম ধর্মী জিনিস দেখলাম সেটা কি আনার আগে উম্মত পরীক্ষা নেয় নবীর ইমান আনার পরে নবী পরীক্ষা নেয় কথাটা বুঝেন কথাটা বুঝেন ইমান আনার আগে উম পরীক্ষা নেই ইমান আনার পরে নবী পরীক্ষা নেই উম্মতের আমি ছোট্ট দুইটা উদাহরণ দিই মক্কাতুল মোকাররামার এক কিলোমিটার দূরে জান্নাতুল মাওয়া গোরস্থান এই গরস্থানের কাছেই একটা মসজিদ আছে মসজিদের নাম মসজিদে সাজারা সাজারা মানি গাছ সাজারা মানি কি জোরে জোরে সাজারা মানি কি গাছ তো প্রশ্ন করে হুজুর এই মসজিদের নাম সাজারা কেন আমি কি এখানে একটা ঘটনা ঘটছে র হুজুর ঘটনাটা শুনতে চাই একদিন নবীজি এই মসজিদটার কাজ দিয়া হেঁটে হেঁটে যাচ্ছেন নবীর সঙ্গে কতগুলি গুলি সাহাবি হঠাৎ করে একজন বেদুইন সামনে যায় নবীজি ডাক দিলেন ইয়া বেদুইনকে তাল যা এই দিকে আস এই লোকটা এই দিকে আসছে নবীজি জিজ্ঞাসা করে তুমি কোথায় যাও কয় আমি সামনে যাব কয় কেন কয় আমার কাজ আছে নবীজি বলে তুমি কি তোমার কল্লাং চাও কয় হা তুমি কি তোমার ভালো চাও বলে হা আমি আমার ভালো চাই আমি আমার কল্লাং চাই কয় তুমি যদি তোমার ভালো চাও কল্লাং চাও তাইলে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম জোরে জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ বেদুইন নবীকে জিজ্ঞাসা করে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটার অর্থ কি কয় আল্লাহ সারা কোনো মাবুদ নাই আল্লাহ সারা কোনো মাবুদ নাই আর আমি হলাম আল্লাহর নবী আমি হলাম আল্লাহর নবী বেদুইন বড় ট্যাটনা প্রকৃতির লোক কয় আমনে যে আল্লাহর নবী এই কথার দলিল কি এই কথার দলিল কি কয় দলিল তুমি কেমনে চাও কয় আপনি আমারে দলিল দেন কই যে আমার সাথে যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করো আমি আল্লাহর নবী এবার বেদুইন বলতেছে এরা তো তোমার কাছের লোক এরা তোমার প্রিয় লোক এরা তো তোমার পক্ষে কথা বলবে আমি তাদের কথা থেকে দলিল নিব না কয় তাইলে দলিল কেমনে নিবা আমি যে নবী তুমি বলো এবার বেদুইন সামনের দিকে তাকায়া দেখে একটা পুকুর পুকুরের ওই পারে বিশাল একটা গাছ দেখা যায় আর এক রাওয়ায়াতে আছে সমতল জায়গা দূরে একটা গাছ দেখা যায় কয়েক গাছটাকে যদি হাতের ইশারায় তুমি এখানে আনতে পারো তাইলে আমি বুঝবো তুমি নবী জোরে জোরে কন্যা সুবাহ এবার ফরিক কাটার নিতা নবী নাকি উম্মতে ইমান আনার আগে না পড়ে আমি বলছি কি ইমান আনার আগে উম্মত পরীক্ষা নেয় কার নবীর ইমান পরীক্ষা নেয় উম কন পরীক্ষার কথা কোরআন শরীফ সুরা আন কাবুদের শুরুতে আল্লাহ বলেছেন সরাসরি আবার